নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, মধুমিতা রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সীতাভোগের রেসিপি। প্রথমে সীতাভোগ বানানোর জন্য আমি রস বানিয়ে নেব। এই জন্য কড়াইতে প্রথমে জল দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দেব। এবার যতক্ষণ না চিনিটা মেলাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। চিনিটা মিলিয়ে গেলে রসটা রেডি হয়ে যাবে। এবার রসটা আমি নামিয়ে রাখবো। এবার একটি পাত্রে সপেদা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর জল দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেব। এখানে ডোটা এমন বানাবেন খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, মিডিয়াম হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এবার ঝুরি ভাজার মেশিনে একটু একটু করে ডো দিয়ে ওপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে ভেজে নেব। প্রথমে ভাজা হয়ে গেলে তুলে রসে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে রসটা গরম করে নেব। দেখুন রেডি হয়ে গেছে। এবার তুলে ঠান্ডা করে জামাইদেরও খেতে দিন আর নিজেরাও খান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শুভ জামাই ষষ্ঠী সবাইকে।